নমস্কার বন্ধুরা, আমি হেমলতা পাহাড় কোলে কুসুমকলির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আবার একটা নতুন ব্লগ ভিডিও। তো সঙ্গে দেখতেই পাচ্ছেন একজন দাদা আর একজন দিদি আমাদের আজকের অতিথি। তো আমাদের হোমস্টে আর আমাদের পরিবেশ, আমাদের পরিষেবা এনাদের কেমন লেগেছে অবশ্যই এনাদের মুখ থেকে একটু জানতে চাইবো। তো এই যে দাদা,
Kusumkoli home stay, আমরা কি থাকি ছত্তিশগড়ে, এখানে রোজ টিভি দেখতাম, ইউটিউব খুলে দেখতাম, পুরুলিয়া ঘুরতে যাবো, যাবো কোথায়, কারণ আমরা পুরুলিয়া প্রথমবার আসবো, লেখাপড়া এখানে, কিন্তু আমরা এখানে পশ্চিমবাংলার সামনে দেখিনি, জানি না। তো দেখে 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 এই Kusumkoli আমাদের সামনে এলো। এবার দেখলাম যে Kusumkoli সমস্ত দু চারটে ভিউ দেখলাম, পাবলিকের কথা শুনলাম, ওরা কীরকম ফেস করেছে। তারপর আস্তে আস্তে কেমন একটা লাগাও হয়ে গেল। লাগাও এই জন্য হলো কি আমরা বড় বড় শহরে থেকে এসেছি, এই যে গ্রাম্য পরিবেশ, এই আমাদের পঞ্চাশ ষাট বছর আগেকার যে জীবন ছিল, যে বাসের বেড়া, সামনে দিয়ে মেন রোড চলে যাচ্ছে, বাস চলে যাচ্ছে, আসি কিন্তু গ্রাম্য পরিবেশে ওই জিনিসগুলো যে পাওয়া যাবে সেটা বুঝতে পারিনি। হোমস্টে আছে বড় বড়, রিসোর্ট আছে বড় বড়, সেগুলো ঠিক আছে, পয়সা দিলে সব কিছু পাওয়া যায়, কিন্তু ওই যে সত্তর আশি বছর আগে চলে যাওয়া বা পঞ্চাশ ষাট বছর আগে চলে যাওয়া গ্রাম্য পরিবেশ, মেজাজ, খাওয়া, রহন সহন, ওদের কথাবার্তা, ওদের জীবন পর্যায় পর্যায়, এইগুলো জিনিসগুলো যে পাওয়া যায় এটা Kusumkoliতে এসে দেখতে পেলাম। আর ঠিক যা দেখেছি তাই পেলাম। একটা কথা বলি আমি, আমরা তো বয়স্ক হয়ে গেছি, সিনিয়র সিটিজেন, বরিষ্ঠ নাগরিক হয়ে গেছি আমরা। তো এই সামনে যে রোডটা চলে যাচ্ছে না, আপনি যখন কলকাতা থেকে আসবেন বা মান উত্তরবঙ্গ থেকে আসবেন বা বীরভূম বাঁকুড়া থেকে আসবেন, আপনি পুরুলিয়া হয়েই আসতে হবে আপনাকে। আর পুরুলিয়া হয়ে যে রোডটা বাঘমুন্ডি ঘুরবেন যাবে না, ওই রোডের উপরেই Kusumkoli। কুসুম Kusumkoli আছে না, আপনি কলকাতায় বাস স্ট্যান্ডে গিয়ে ধর্মতলা বলবেন আমি যাচ্ছি পুরুলিয়া, কুসুমকলিতে নামিয়ে দেবেন। তো বাসে তো Kusumkoli থাকবে, একটা আপনার একটা ঠ্যাং থাকবে বাসে আর একটা ঠ্যাং থাকবে কুসুমকলিতে, এরকম অবস্থা। আর যখন যাবেন তখনও বাসওয়ালাকে বলে দেবেন এখান থেকে তুলে নিতে, তো এখান তুলে নেবে, আপনি চলে যাবেন, কোনো ঝামেলা নেই। আর খাওয়া দাওয়া, যারা বয়স্ক তেল ঝাল খেতে পছন্দ করে না তাদের জন্য স্বর্গ এটা, সব কিছু আছে এখানে, কিন্তু তেল ঝালের খুব ঝামেলা নাই, পরিষ্কার প্লেন নিছল একদম গ্রাম্য খাওয়া দাওয়া, গ্রাম্য পরিবেশে জীবনযাপন, আনন্দ। আর এখানে গাড়ি ঘোড়া সব এখান থেকে সব ব্যবস্থা করা হয়, কোনো অসুবিধা নেই, কিছু নেই। আপনাকে শুধু আপনি এদের সঙ্গে কন্ট্যাক্ট করে এখানে চলে আসবেন। আমি বসে আছি বলে বলছি না, কারণ আমরা তো ঘুরে ঘুরে পারি, আমাদের কাজকর্ম কিছু নেই, কিন্তু খুব ভালো লাগলো এটা। মানে বড় বড় পনেরো পাঁচ হাজার দশ হাজার টাকা হোটেলে না থেকে এখানে থাকা অনেক ভালো, অনেক ভালো। ওই চারটে দেওয়ালের মধ্যে না থেকে এখানে থাকা অনেক বেটার বলে আমি মনে করছি আর কি। এই
তো আমিও যা হোক বলবো একটা কথা, যে আমাদের এই Kusumkoli home stay মানে ছোট থেকে বয়স্ক যে কোনো মানুষই আসুক না কেন, আশা করি এখানে কোনো অসুবিধা হবে না, কারণ একেবারে ঘরোয়া পরিবেশের মধ্যে আপনারা সবাই থাকতে পারবেন। তো যাই হোক, দাদাদের বয়সটা একটু যদি বন্ধুদেরকে জানিয়ে দেন।
আমার বয়স সিক্সটি ফাইভ প্লাস, হ্যাঁ, রিটায়ার হয়ে গেছি।
আচ্ছা,
এক ছেলে, সে আছে ব্যাঙ্গালোরে। আমাদের বুড়ো বুড়ি, সরি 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 আমাদের কোনো কাজকর্ম কিছু নাই, আমরা লাইফ এনজয় করছি। আমি হচ্ছি পশ্চিমবঙ্গে মাধ্যমিক পর্ষদের প্রথম ব্যাচ নাইনটিন সেভেন্টি সিক্সের ছাত্র। রহড়া মিশন থেকে বেরিয়েছিলাম পড়াশোনা করে, এখন ওই যে বেরিয়ে গেছি, এই রিটায়ারমেন্টের পরে ঢুকেছি পশ্চিমবাংলায়। যেখান থেকে আমরা লেখাপড়া শিখে গেছি সেটাকে আবার ফিরিয়ে দেওয়ার জন্য, তার অ্যাচিভমেন্টটাকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি এখানে প্রতি বছর আসি আর ঘুরে বেড়াই পশ্চিমবাংলা কোথায় কী আছে দেখার জন্য। আমাদের ওই বয়স
তো যাই হোক, দাদা দাদার কাছ থেকে তো জেনে নিলেন, দাদার বয়স যদি সিক্সটি ফাইভ প্লাস হয় তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে রিটায়ারমেন্ট মানুষ যদি আসে বা বয়স্ক সেরকম কোনো মানুষ আসে যাদের সিক্সটির উপরে বয়স হয়েছে, আশা করি এখানে কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
কোনো ঝামেলা নেই, হ্যাঁ,
তো হ্যাঁ,
চলাফেরা ঝামেলা নেই, উঁচু নিচু না, প্লেন ল্যান্ড, একদম কোনো ঝামেলা নেই, একদম রাস্তার মধ্যে কোনো ঝামেলা নেই।
রাস্তা রাস্তার মধ্যে সকালে মর্নিং ওয়াক সুন্দর করতে পারবে, যেটা কোনো হোটেলে সেইটা কিন্তু ব্যবস্থা আশা করি হবে না।
না না, ওসব হবে না,
দিদি ভাই কিছু বলুন অবশ্যই বন্ধুদেরকে।
হ্যাঁ নমস্কার। আমি যেটা বলছি Kusumkoli সম্বন্ধে, হোটেলে তো হোটেলে থাকা ঠিক আছে, ভালো, খারাপ আমি বলবো না, কিন্তু হোটেলে মানে ঘুরে আসো বা ভেতরে দরজা দাও, দুনিয়াটা তোমার ভেতরে, দরজার ভেতরে। আর এখানে কি তুমি বাইরে বেরো, এদের সঙ্গে এদের সঙ্গে কথা বলো, রাস্তায় একটু হাঁটো। আমার এখানে এসে এরকম একটা মনে হলো যেন আমি খুব নিজের লোক বা একটা নিকট আত্মীয়র বাড়িতে এসেছি। ঠিক আগেকার দিয়ে অনেক বছর আগে একদম নিজেদের লোকের বাড়িতে গেলে যেরকম আতিথেয়তা পাওয়া যায় বা যেত, এখানে মনে হয় যেন তার থেকে বেশি পাচ্ছি। মানে কি বলবো, না চাওয়ার যা চা খাবার বলুন, জল খাবার বলুন, না চাইতে সে বিকেলবেলা এসে অনেক বছর আগে যেটা চপ মুড়ি সবাই গল্প করতে করতে খাওয়া, তো এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, খুব সাধারণ খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া সবই হচ্ছে, সব সে হোটেলের মতন তেল ঝাল মশলা ওসব কিছু না, আপনার খুব ভালো লাগবে। গাড়ি ঘোড়া ওরা পিক আপ ড্রপ সব এখান থেকেই করছে, এবং যে গাড়িতে নিয়ে যাচ্ছে যে ড্রাইভার ভাই, তার ব্যবহারও খুব হাসমুখ, আমাদের খুব ভালো লেগেছে। আমরা নিজের মনে যেন আমার খুব কাছের লোকেরা, আমি একেও বলেছি, এই হেমলতাকেও বলছি, মনে হচ্ছে যেন তোমাদেরকে আমি অনেক দিন আগে থেকে চিনি, খুব নিজের লোকের মতন মনে হচ্ছে। আমি আমি তো গিয়ে সবাইকে বলবো, এবং যদি ভবিষ্যতে আবার আসার ইচ্ছা হয় আমি এখানেই উঠবো, এটা উঠবো, কারণ এখানকার পরিবেশটা না কি বলবো, দেখবেন আপনি আসলে বুঝতে পারবেন, গাছ ফুল, আবার এখান থেকে বসে আপনি ইয়ে রোডও দেখছেন যেটা কলকাতায় চলে যাচ্ছে বাস, আর অন্যান্য না জানি কোথায় যাচ্ছে, সামনে দুদিকে দুখানা পাহাড়।
এখানেই আসবে। পাক্কা পাক্কা।
তো এইসব আমরা বড় শহরে বসে পাই কোথায়?
আরেকটা আমি বলতে চাই, পশ্চিমবাংলার বাঙালিরা তো অযোধ্যা পাহাড়, পাখি পাহাড় ভূগোলে লিখেছেন, ছোটবেলাতে জানেন, বাবা বাবারা বলেছে সব কিছু। যারা প্রবাসী বাঙালি, যারা বছর বছর আসেন, লক্ষ লক্ষ বাঙালি এখানে পশ্চিমবাংলায় আসেন, তারাও এখানে ঘুরতে চান। আমরা এসেছি বাড়িতে একটু ঘুরতে যাই, বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করতে আসবো, তিন দিন টাইম পেয়ে গেছি, ঘুরতে চলে এলাম। এরকম যারা বাঙালি আছেন তারাও কিন্তু এখানে আসতে পারেন দু তিন দিনের ভালো সুন্দর। আর যারা ভারতবর্ষের বাইরে আছেন, বিদেশে বসে দেখছেন আপনার আমাদের কথা, আপনারাও আসুন, বলছি আপনারা এনজয় করুন। এখানে সুইজারল্যান্ড পাবেন না, কিন্তু সুইটনেস পাবেন, সুইটনেসটা এখানে পাবেন। অ্যাকচুয়ালি যে বাঙালি কালচারটা হচ্ছে, বাঙালি গ্রামের যে পরিবেশটা, সেটা এখানে আপনারা খুঁজে পাবেন। আসুন এখানে, পয়সাটা কোনো ফ্যাক্টর নয়, এখানে আসুন, এসে দেখুন, ভালো লাগবে আপনাদের।
কালকে যেমন এখান থেকে ওরা ব্যবস্থা করে দিল, বলেছিলাম পৃথিবী বিখ্যাত, ভারতের খুব নাম করা ছৌ নৃত্য, যেগুলো আমরা টিভিতে দেখেছি, একদম আমনে সামনে তার মানে ওটাতে আমি গদগদ হয়ে গেছি।
একদম সামনে সামনে বসে ছৌ নৃত্য দেখলাম। আচ্ছা, যিনি যিনি প্রধান উদ্যোক্তা, যিনি প্রধান নাট্যকার, যে দুর্গা দেবীর অ্যাক্টিংটা করেছে ছৌ নৃত্যতে, উনি কিন্তু আমেরিকা থেকে তিন মাস ধরে প্রোগ্রাম করে এসেছে। তিন মাস, চিন্তা করুন, তার প্রোগ্রাম দেখলাম এরকম।
আরো বাইরেও জানুনিরা,
খুব ভালো, এই জিনিসগুলো খুব ভালো, খুব ভালো।
মানে খুব ভালো লেগেছে কুসুমকলিতে এসে। আমার আমাদের কথায় বিশ্বাস না করলেও নিজেরা আসুন, এসে যাচাই করে নিন।
এখানে এখানে না যে গার্ডেন আছে না, পাঁচ রকমের জবা ফুল আছে, পাঁচ রকমের জবা ফুল আমি ফুল তুলে নিয়েছি, আলাদা আলাদা কালার, আলাদা আলাদা স্ট্রাকচার ইয়ে জবা ফুলের সব আছে এখানে। এই প্রথম দেখলাম পাঁচটা ফুল একসঙ্গে আছে এখানে আশেপাশে। এটা ভালো লাগবে, ভালো লাগবে, একদম গ্রাম্য পরিবেশ, নিজের মনে করে।
একদম আপনাপন জিনিসটা পাবেন আর কি, কখনোই মনে হবে না যে আমরা যে জন্য।
হ্যাঁ, শীতকালে খুব ঠান্ডা পড়ে, শীতকালে আজকে আজকে টেম্পারেচার বারো, টেম্পারেচার লোয়েস্ট টেম্পারেচার বারো এগারো, এখন টেম্পারেচার উনিশ, এখন বাজে বোধ হয় ছটা বাজে সন্ধ্যাবেলা, আর উনিশ টেম্পারেচার, এরকম টেম্পারেচার, খুব ঠান্ডা এখানে,
হ্যাঁ, ঠান্ডা তো পড়ে,
পুরুলিয়া হচ্ছে এমন একটা জেলা, মানে এমন একটা জায়গা যা বলবো, যেখানে ঠান্ডাটা যেমন গরমটাও তেমন। তাই গরমে কিন্তু বেশি গরম হলে পর্যটকরা আসতে পারে না। হয়তো অনেকের এসির ব্যবস্থা আছে, সেখানে আসে। যাই হোক, আমাদের কিন্তু এখনো পর্যন্ত এসির ব্যবস্থা নেই।
দরকার পড়ে না।
অবশ্যই আমরা এসি লাগাবার চেষ্টা করব। এসি তো ঘরের মধ্যে থাকবেই, কিন্তু বাইরে থাকবে ন্যাচারাল পরিবেশ, একদম সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
এই পাশেই পাহাড়, উঁচু পাহাড়, মাথা মাথা গরু পাহাড় এই
মাঠাবুরু পাহাড়, মাঠাবুরু,
মাঠাগুরু পাহাড়।
পাশে একদম রোডের উপরে।
যারা ট্রেকিং করতে চাইবে তারা কিন্তু সুন্দর এখান থেকে করতে পারবে।
এখানে তারা এখান থেকে পারবে, হ্যাঁ ফার্স্ট ক্লাস। একবার আসুন কুসুমকলিতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের। সমস্ত ব্যবস্থা এখানে পেয়ে যাবেন, খাওয়া দাওয়া সুন্দর ব্যবস্থা, আত্মীয়তা আপ্যায়ন আছে, ইনারনেস আছে, সব কিছু।
এখানকার আতিথেয়তা দেখে আপনার মনে পড়ে যাবে যে আতিথেয়তা কাকে বলে। সত্যি এগুলো তো এখন হারাতে বসেছে।
আমরা আমরা
এই আপনাপন আতিথেয়তা বা সবাইকে নিয়ে চলা, এগুলো কিন্তু ধীরে ধীরে বিলুপ্তির পথে।
এই বয়সে আমরা কি চাই?
এইখানে এসে আপনি এগুলো পাবেন।
এই তো চাই আর কি। এই বয়সে আমরা কি চাই? একটু সম্মান করবে আমাদের, একটু দেখরেখ করবে, একটু আমাদের সঙ্গে কথা বলবে, তাই না, হাসি কথা, এইগুলোই আমরা চাই, আর কিছু না।
তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও দাদাদের কাছ থেকে তো অবশ্যই জেনে নিলেন।
সব নমস্কার।
আর আমার বাগানের বা আমাদের হোমস্টের আরও অনেক রিভিউ ভিডিও আছে, এছাড়াও রুমের ভিডিও আছে, সমস্ত ভিডিও আপনারা আমার এই পাহাড় কোলে কুসুমকলির চ্যানেলে দেখতে পাবেন।
অনেক ভিডিও আছে,
এবং প্রতিদিন নিত্য প্রতিদিন আমি যে পরিবর্তন হচ্ছে, রূপ পরিবর্তন হচ্ছে, সেটারও ভিডিও আপলোড দিচ্ছি, অবশ্যই আপনারা সেটাও দেখতে পাবেন। অনেকে বলছে যে আমি ভিডিওর সঙ্গে কোনো মিল পাচ্ছি না, কিন্তু দেখুন একটা জিনিস হচ্ছে পরিবর্তন তো হচ্ছেই, প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ হতো হচ্ছে, ও তো আমরা দেখি, চোখে দেখতে
পরিবর্তনশীল
হ্যাঁ, কিন্তু আমিও সেরকমভাবে আপলোড দেওয়ার চেষ্টা করছি যে আমার যে জিনিসগুলো পরিবর্তন করছি সেগুলো মানুষকে দেখানোর চেষ্টা করছি।
পাচ্ছি তো,
হয়তো আজ থেকে তিন বছর আগে যা ছিল তা এখন তিন বছর
সেটা নেই।
সে তো অনেক অনেক বদলে গেছে।
পরে নেই।
আমরা নিজের সাথে অবাক হয়ে গেছি কি আর নতুন বিল্ডিং উঠছে, এত ফেসিলিটি দিচ্ছে, বারবার বাড়ছে।
<laughs>
এই কালকে কালকে ওয়াইফাই শুরু হয়ে গেল, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, একদম নিম্ন মানে ছোটো থেকে উঠছে এরা।
চেষ্টা কর, হ্যাঁ আমরা একদম নিম্ন স্তর থেকেই শুরু করেছিলাম।
আমরা আমার এই জন্যই ভালো লাগছে, এরা নিচ থেকে উপরে উঠছে। শুধু মেহনত, মিয়া বিবি স্বামী স্ত্রী যে মেহনত, ওই মেহনতের লগন দেখলাম আমি। আমরাও তো অনেক দেখেছি দুনিয়া, কিন্তু এরা যে লগনে ডেডিকেশন, জায়গা বলে ডেডিকেশন, ওই জিনিসটা এখানে পাবে না এদের দুজনের, এই দুজনের কি হতে পারে।
আমরা প্রথম যখন শুরু করেছিলাম তখন আমাদের ছিল শুধু মানে মেঝেতে পাতা টেন্ট, ওখানে কোনো বিছানা ছিল না, শুধু গাদ্দা দেয়া হতো, ওর মধ্যেই মানুষ থাকতো। তারপরে সেই টেন্ট চেঞ্জ করে এখন হয়েছে, মানে সেই টেন্টগুলো বড় করে করা হয়েছে, তার মধ্যে পালং দেওয়া হয়েছে, সব রকমের ব্যবস্থা রয়েছে।
হুম, হ্যাঁ খুব ভালো,
এখন সেই টেন্ট থেকে হয়ে গেল রুমও, এখন রুমও হয়ে গেছে।
হ্যাঁ খুব ভালো,
আশা করি পরবর্তীকালে সকল বন্ধুদের যদি আশীর্বাদ, সকল বন্ধুদের যদি ভালোবাসা থাকে, পর্যটকদের ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই আমরা আরো উন্নতি করার চেষ্টা করব সকলকে।
হ্যাঁ থাকবে থাকবে থাকবে, বিলকুল থাকবে, অবশ্যই থাকবে,
রুমও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, টয়লেট বাথরুম ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি ঘরের পরিবেশ পাবেন, আমি এটুকু গ্যারান্টি দিতে পারছি।
খুব ভালো।
তো এই যে বন্ধুরা আমাদের চিকেন পোড়া, মানে বারবিকিউ যেটা বলা হয়, যাই হোক আগুনটা সেখানে দেখা হলো না। এই যে দাদাদেরকে আর দিদিদেরকে বিকালের জন্য দিয়ে দিয়েছি, এনারা খাচ্ছেন। অবশ্যই আপনারাও যদি আসেন তো অবশ্যই বারবিকিউ, চিকেন পোড়া, চিকেন রোস্ট পেয়ে যাবেন।
আজকে তো আমাদের পোয়া বারো,
স্বাদ কেমন হয়েছে?
হ্যাঁ খুব দারুণ দারুণ হয়েছে। এমনি ঠান্ডা বাইরে, এত ঠান্ডা, একদম সোনা সোহাগা, সোনা পে সোহাগা, বিলকুল ফার্স্ট ক্লাস খাচ্ছি।
দিদিভাই কেমন লাগছে?
হুম,
খুব সুন্দর।
খুব সুন্দর।
দারুণ,
যাই হোক, বারবিকিউটা অনেক সময় প্যাকেজের মধ্যে থাকে না, ওটা কিন্তু আলাদা করে নিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
যারা অনেকজন মিলে আসে, হ্যাঁ, ওটা বারবিকিউটা আলাদা করেই নিতে হয়,
হুম, হ্যাঁ, আলাদা আলাদা করে আলাদা করে। হুম, আর একটা কথা বলে দিই, একটা কথা বলে দিই, এই এই এরিয়াটা এখানে বসে খাচ্ছি না, কমসে কম পাঁচখানা কার, কমসে কম পাঁচখানা কার এখানে ঢুকে যাবে।
ঠিক আছে।
কার পার্কিং আছে না, কমসে কম পাঁচখানা কার তো ঢুকেই যাবে আরামসে।
মানে কার পার্কিংয়ের জন্য কোনো রকম অসুবিধা নাই একদম।
আর রোডের বাইরে তো লাইন লাগাতেই পারবে। এরকম।
তো বন্ধুরা, দাদাদের কাছ থেকে তো জেনে নিলেন ওনাদের মতামত, এবার আমরাও কিছু বলতে চাই ওনাদের ব্যাপারে। ওনারা কিন্তু সত্যিই খুব ভালো, আমাদের সঙ্গে যে কটা দিন কাটালেন এত সুন্দর ব্যবহার, এত সুন্দরভাবে আমাদের সঙ্গে ছিলেন, মনে হচ্ছিল যেন কতদিনের পরিচিত একটা কোনো আত্মীয় আমাদের বাড়িতে অনেক দিন পর এসেছে। যাই হোক, ওনাদের সঙ্গে সম্পর্ক যদিও আমাদের শুধু টাকার, কিন্তু ওনাদের চেহারা বা ওনাদের মুখ দেখে সেইটা বোঝা যায়নি যে ওনা ওনারা কিন্তু আমাদের সঙ্গে আমাদের সঙ্গে শুধু টাকা পয়সার সম্পর্ক আছে। একটা মানুষ যে মানসিকতা, যে একটা মানুষের যে একটা সম্পর্ক, সেটাই কিন্তু ওনারা তুলে ধরেছেন। ওনাদের মধ্যে সেই রকম কোনো অহংকার নেই যে আমরা টাকা দিয়ে এখানে থাকছি, টাকা দিয়ে খাচ্ছি, আমরা যা চাইবো তাই আমাদেরকে দিতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। দাদারা সত্যিই কিন্তু খুব ভালো। তো যাই হোক বন্ধুরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকম কোনো আরও নতুন ভিডিওর সঙ্গে। আর আমাদের হোমস্টেতে আসতে হলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। নমস্কার।